মানে ভাই আমি চাইছিলাম যে গরুটা বিক্রি করে একটা গড দেব ভাই আমার গডডা ভাঙে আর এই গরুটা রাখব যে জায়গা সে জায়গা আর ভাই গডডা ভালো নাই ঝরে ভাই এসে ভাই কান্না করেন না ভাই কান্না করেন না এই গরুর দাম চাইছেন কত ভাই ভাই আগে তো চাইছিলাম 17 লাখ টাকা মানে আগে 17 লাখ টাকা চাইছেন এখন কত চাচ্ছেন ভাই কতইলে বিক্রি করুন গরুটা এখন ভাই 13 থেকে শুদ্ধ হলে পরে ভাই আমি বিক্রি করে দেব সেরা ভাই এই গরুটা আমি ফেরত আর কি করব ভাই মানে আমি এই গরুর খাবার খাইতে পারব না ভাই কারণ আমি নিজেই তো ঠিক মতন বাদ পাই না এই গরুটা আমি কিভাবে আর মানুষ কান্না করেন না ভাই কান্না করেন না কান্না করেন না ভাই ভাই কান্না করেন না কান্না করে না ভাই মানুষ কতটা কষ্ট পাইলে ভাই কান্না করে না কান্না করে না মানে কতটা স্বপ্ন নিয়ে আসলো গাবতুলি হাটে কতটা স্বপ্ন নিয়ে আসলো মানুষ যে গাবতুলি হাটে গরুটা বিক্রি করবে দেনা আছে ঘর করবে হ্যাঁ দেখুন কান্না ভেঙে ভাই কান্না করেন না এখন এই যে আপনি তেরো চোদ্দ লাখ টাকা বলছেন দামাদামি কি করার সুযোগ আছে ভাই অবশ্যই দামাদামি করার সুযোগ আছে কারণ এই গরুটা নিয়ে যায় আমি আর খাওয়াইতে পারবো না এই গরুটা আমার যতটুকু সমর্থ ছিল আমি সেটুকু বিক্রি করি এই গরুটাই এখন আমার সম্বল ভাই মানুষ কতটা কষ্ট পাইলে মানে অনেক দূর দূরান্ত থেকে আমি গতকালকে আমি মানে কি করবো আমার নিজেরই কান্নায় আবহত মানে কতটা সগনীয়া মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু নিয়ে আসে যে এক অনেক দেন ছিল ওই গরু নিয়ে কান্নায় ভেঙে পড়ছে অলরেডি আমার নিজেরই কান্নায় আমার আছে আমি সত্যি কথা ভিডিওটা সবাই শেয়ার করে দিলাম আমি সবার কাছে বিনীত নোধ করুন কারণ ডাকার ভিতরে বহু টাকা পয়সালা মানুষ আছে এই গরুটা নিয়ে আপনারা একটু উদ্ধার করে অনেক স্বপ্ন নিয়ে গরুটা আসলে ভাই কান্না করেন না কান্না করেন না ভাই ভাই আমাদেরকে মানে কান্নায় ভেঙে পড়ছে আমি আপনি কান্না করেন না মানে আমি নিজে কি করি আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি আমি নিজে ইমোশনাল হয়ে গেছি ভাই বসেন আপনি ভাই আমার মতন লোক জেনে আর এরকম ভুল না করে এত বড় গুরু আর কি জেনে না বানায় ভাই আমার নিজের মানুষ আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আমি আপনাদের কিছু চাই না জীবনে বহুত ভিডিও করছি এই ভিডিওটা এমন করবেন যেন শহরে মানুষের কাছে যায় এবং এই গরুটা যেন বিক্রি হয়ে যায় আমি সবার কাছে আর কিছু না আমি আপনাদের কাছে কারণ এই আজকে কয়েকদিন মিডিয়ায় নিউজে এই গরুটা নিয়ে অনেক নিউজ দিচ্ছে গরুটা এখনো বিক্রি হয়নি আপনার সবাই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে

ভাই আমি এখন বর্তমানে গরু খাইতে খুব দিনা হয়ে গেছি ভাই এই গরুটা যদি না পারি ভাই ভাই আমার নিয়ে মরে না আমি কি কি বলবো বাসা খুঁজে পাচ্ছি না আসলো আমি আমার নিজের কথা যদি চিন্তা করি একটা গরু লালন পালন করার পর যদি একটা আশায় থাকে যে গরুটা বিক্রি করবো অনেক দামে বিক্রি করবো কিন্তু যখন গাবতলীর হাট আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলি হাট এখানে যদি আনার করে যদি এইভাবে কান্না করে তাহলে মানুষের মন থেকে এই বড় গরু একসময় উঠে যাবে লালন ফালনই করবে না মানুষের মন থেকেই উঠে যাবে উনি কানতে কানতে অলরেডি ভেঙে পড়ছে আমি যারা আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই কারণ বাংলাদেশে অনেক প্রশাসন আছেন বিভিন্ন টাকা পয়সাওয়ালা আছেন আপনারা এই গরুটা নিয়ে তাদেরকে উদ্ধার করবেন